যদি যেখান থেকে হোক পাল্টা করে উত্থানের চেষ্টা করে থাকেন তাহলে আপনাদের গায়ে জানা যা করার লোক খুঁজে পাবেন না যেই নৌকার মাঝে এরা সাজুক না কেন নৌকা সহ ডুবিয়ে দিতে হবে যতদিন পর্যন্ত জনতার দ্বারা নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায় ততদিন পর্যন্ত রাজপথে ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে পুলিশ দিয়ে আমাদের ব্যারিকেড দিয়েছিল সেই সয়ার সরকার কোথায় সেই পুলিশ কোথায় দিতে চাই বাংলাদেশের ছাত্র জনতাকে ব্যারিকেড দিয়ে আটকে দেয়া সম্ভব নয় যদি আটকে দিতে চান গদিতে আগুন জ্বলবে ওই স্বৈরাচারী সরকার নাকি ভারতে বসে পাল্টা কলম উত্থানের চেষ্টা করছে এর চেয়ে বেশি পারে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই যদি যেখান থেকে হোক পাল্টা কোন উত্থানের চেষ্টা করে থাকেন তাহলে আপনাদের গায়ে বাড়া যা করার লোক খুঁজে পাবেন না আমরা যখন রক্ত দিতে শিখেছি তখন লোক পর্যন্ত স্পর্শ করতে পারবে না আমরা বলে দিচ্ছি লক্ষ মানুষের সমাগম দেখেছেন এরপরে যদি আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস করেন কোটি মানুষের সমাগমে পিসে ফেলতো চাই এই বাংলাদেশ ষোলো বছর পরে স্বাধীনতার যে নতুন মুখ দেখেছে সেই দিকে কেউ যদি নজর চেষ্টা করে তাহলে তার জায়গা আমাদের এই বাংলাদেশে হবে না আমরা একটি কথা আপনাদের স্পষ্ট করে বলে দে ওই যে শয়তানরা ওই যে কুচক্রীরা তাদের যারা দোষর তারা কিন্তু একদিনের অভ্যুত্থানে এই দেশ ছেড়ে চলে যায়নি সালমানের ফ্রহমানের মতো ভণ্ড সেজে লুকি আছে আমাদের আশেপাশে এদেরকে প্রতিহত করতে হবে যেই নৌকার মাঝেই এরা সাজুক না কেন নৌকা সহ ডুবিয়ে দিতে হবে আপনাদেরকে স্পষ্ট করে বলি আমরা আমাদের একটি ধাপমাত্র পার হয়েছি যতদিন পর্যন্ত জনতার দ্বারা নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায় ততদিন পর্যন্ত রাজপথে দশ মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে যেই গর্ত দিয়ে ওই ফ্যাসিস্টের তোষরা বের হওয়ার চেষ্টা করবে তুইটা কাজ করতে হবে সেই গর্তেই তাদেরকে ঢুকিয়ে দিতে হবে এবং ওই গর্তে তালা দিয়ে দিতে হবে আমরা স্পষ্ট করে বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন নির্দিষ্ট মতের বা আন্দোলন ছিল না এটি ওই ফ্যাসিস্টদের বিরুদ্ধে পুরো বাংলাদেশের সকল মতের সকল দলের সকল জাতের সকল বর্ণের মানুষের সম্মিলিত একটি আন্দোলন ছিল সে জায়গা থেকে সামনে যদি বিন্দু পরিবার কোনো বাধার আসন আমরা দেখি তাহলে ওই পাঁচই আগস্টের মতো জনতার স্রোতে তাদেরকে পিছিয়ে দিতে হবে